আসসালামু আলাইকুম। আমি আজকে ইংরেজির সব থেকে ইম্পর্টেন্ট যে টপিকস সেটা হচ্ছে Tense. এই Tense নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব প্রথমে Tense। Tense কাকে বলে? Tense হচ্ছে কাজ সংগঠিত হবার সময়কে Tense বলে। এখন সেই Tense প্রধানত কয় প্রকার? তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। এই প্রত্যেকটা Tense আবার চার প্রকার। যেমন প্রেজেন্টের present indefinite, present continuous, present perfect, present perfect continuous. Past indefinite, past continuous, past perfect, past perfect continuous. ফিউচারের চারটা, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. এখন আমরা যদি এই টেন্সের কোনটা কোন বাক্য কোন টেন্সে পড়ে এবং এই টেন্সের গঠন যদি আমাদের জানা থাকে, তাহলে আমরা অনেক বাংলা ইংরেজিতে রূপান্তরিত করতে পারবো। যেমন যে বাক্য দ্বারা চিরন্তন সত্য, অভ্যাসগত কর্ম, দৈনন্দিন কার্যাবলী এবং নিকটবর্তী ভবিষ্যৎ বোঝায় তাকে প্রেজেন্ট ইনডিফিনাইট Tense বলে। চিরন্তন সত্য, যেমন সূর্য পূর্ব দিকে ওঠে, এটা হচ্ছে চিরন্তন সত্য। গাছের জীবন আছে, এটা চিরন্তন সত্য। এই বাক্যগুলো প্রেজেন্ট ইনডিফিনাইট। যদি কোনো অভ্যাস বোঝায়, যেমন সে বিদ্যালয়ে যাচ্ছে, সরি সে বিদ্যালয়ে যায়, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট Tense. সে বিদ্যালয়ে যায়, এটা দ্বারা তার প্রতিদিনের কাজ বোঝায়, অর্থাৎ এটা তার দৈনন্দিন কার্যাবলী। এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense কি? ওই একই বাক্যগুলো যখন সে বর্তমানে চলমান রাখবে, মানে সে বোঝাবে যে সে বর্তমানে কাজটা করছে, এরকম যখন বোঝায় তাহলে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense। এই একই কাজ যেমন সে বিদ্যালয়ে যায়, এটা হয়ে যাবে সে বিদ্যালয়ে যাচ্ছে। আর সূর্য পূর্ব দিকে উঠে, এটা হয়ে যাবে সূর্য পূর্ব দিকে উঠছে। এখন এর পরবর্তীতে যে বাক্যটা আছে সেটা হলো present perfect Tense. Present perfect কি? যে বাক্য দ্বারা কোনো কাজ শেষ কিন্তু ফলাফল বিদ্যমান, কাজটা হয়ে গেছে এখন তার ফলাফল আছে, এরকম হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। যেমন সে বিদ্যালয়ে গিয়েছে, তার বিদ্যালয়ে যাওয়াটা ছিল কাজ, সে বিদ্যালয়ে গিয়েছে, তার কাজটা শেষ, এখন সে পড়ালেখা করবে, তার উদ্দেশ্য ছিল পড়ালেখা করা, তার মানে কাজটা মূলত শেষ এবং যায় সে পড়ালেখা করবে। সূর্য পূর্ব দিকে উঠছে, উঠেছে, তো সূর্য পূর্ব দিকে যে উঠেছে, কাজটা ছিল সূর্যের পূর্ব দিকে ওঠা, তো কাজটা শেষ, এখন সূর্য আমাদেরকে আলো দিচ্ছে। তো এরপরে হচ্ছে present perfect continuous Tense. Present perfect continuous Tense কি? যে বাক্য দ্বারা পূর্ব থেকে শুরু হয়ে কাজটা এখনো চলছে তাকে বলে present perfect continuous Tense. Present perfect continuous টেন্সে সাধারণত প্রত্যেকটা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে বেশিরভাগ জায়গায় সময়ের উল্লেখ থাকে। তো যাই হোক, আমাদের পূর্ব থেকে শুরু হয়ে যদি এখনো চলছে বোঝায় তাহলে সেটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense বলা হয়। যেরকম যে সে বলা হলো যে সে দুই ঘন্টা আগে থেকে পড়ছে, তার মানে সে দুই ঘন্টা যাবত পড়ছে, তার মানে তার কাজটা শুরু হয়েছে দুই ঘন্টা আগে, এর পরবর্তীতে কাজটা শুরু হয়ে এখনো চলছে। আবার বোঝালো যে এই বিল্ডিংটির কাজ দুই বছর যাবত চলছে, তার মানে কাজটি শুরু হয়েছে দুই বছর আগে, এখন বর্তমানে চলছে, এরকম বোঝালে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense হয়। Thank you so much.